হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত এবং ইংরেজি নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। Happy new year. আশা করছি আপনাদের বছরের প্রথম দিন অনেক ভালো কেটেছে। আজ আমি আপনাদের সাথে new year special pizza recipe share করব। চলুন দেখে নিই কীভাবে করছি। এখানে পিৎজার ডোর জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি ও হাফ চা চামচ ইস্ট। এখন সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে নেব একসাথে। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে আমি পিৎজার ডোটা মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি পিৎজার ডোটা মাখাবো। ডোটা এমনভাবে মাখাবো যেন একটু নরম থাকে। খুব শক্ত করে এই ডোটা বানানো যাবে না, তাহলে পিৎজাটা কিন্তু ভালোভাবে ফুলবে না। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে, অনেকটাই আঠালো, একটু নরম হয়েছে। এভাবেই মাখতে হবে পিৎজাটা। মাখানো হয়ে গেলে আমি উপরে সামান্য সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি এবং ঢেকে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো উষ্ণ গরম জায়গায়। অন্য একটি জায়গায় পিৎজার টপিংসের জন্য এখানে আমি একটি পাত্রে সয়াবিন তেল দিয়েছি, দিলাম 1 কাপ কুচনো পেঁয়াজ ও দুটো কাঁচামরিচ। দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া ও হাফ চামচ জিরার গুঁড়া। এখন সবগুলো মশলার সাথে আমি কষিয়ে নেব খুব ভালোভাবে। আমি সামান্য জল দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও একটি টমেটো কুচোনো। টমেটো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা আমি একদমই গলিয়ে নেব মশলার সাথে। দেখুন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপর থেকে তেল উঠে এসেছে। এখানে আমি নিয়েছি একটি মুরগির বুকের মাংস টুকরো টুকরো করে কেটে মাংসটা আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিকেন কিমাও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে নিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি, অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে আমি খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নেব এবং ভাজা ভাজা করে নেব। দেখুন আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এখানে 2 ঘন্টা পর দেখুন আমার ময়দাটা, পিৎজার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং কতটা সফট হয়েছে।
এখন আমি পিজার ডোটা আবারও খুব ভালোভাবে মথে নিব হাত দিয়ে। আমি একটু সময় নিয়ে পিজার ডোটার মথে নিব। এখন পিজাটা আমি বেলে নিব, হালকা রুটি, পাতলা রুটির মতো করে আমি বেলে নিব। যেহেতু ডোটা একটু নরম তাই আমি এখানে শুকনো ময়দা ইউজ করছি। দেখুন আমি একদম পাতলা করে রুটির মতো বেলে নিয়েছি এবং পিৎজা ট্রেতে তুলে নিয়েছি। এখন একটি কাঁটা চামচ দিয়ে পিৎজাটা আমি ছিদ্র করে নিচ্ছি যেন ফুলে না ওঠে। উপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, খুব ভালোভাবে স্প্রেড করে নিব। টমেটো কেচাপ দেওয়ার পরে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি চিজ গ্রেট করে। আমি এখানে 2 লেয়ারে চিজ দিব। ফার্স্টে চিজ দিয়ে নিচ্ছি, এরপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, যে চিকেনটা রান্না করে রেখেছিলাম। এবং টপিংসের জন্য এখানে নিয়েছি ক্যাপসিকাম, চিকেন সসেস এবং পেঁয়াজ। চিকেনটা স্প্রেড করে দেওয়ার পরে আমি এই উপর দিয়ে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি চিকেন সসেস ও পেঁয়াজের পাপড়ি। দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে আবারও চিজ গ্রেট করে দিচ্ছি। এখানে আমি মোজারেলা চিজটা নিয়েছি। পিৎজাতে আসলে যতটা চিজ দেওয়া যায় তত বেশি মজা লাগে খেতে। দেখুন খুব ভালোভাবে আমার পিৎজাটা রেডি করা হয়ে গিয়েছে। ওপর থেকে আমি অনেক বেশি চিজ দিয়েছি। এখন পিৎজাটা একদম রেডি বেক করার জন্য। আমি ওপর থেকে সামান্য অরিগানো ছিটিয়ে দিয়েছি পিৎজার ওপরে। এখন আমি মাইক্রোওয়েভ ওভেনে বেক করে নেব। পিৎজা দেওয়ার আগে আমি 5 মিনিট ওভেনটা প্রি হিট করে নিয়েছিলাম। প্রি হিট করার পরে আমি এখন পিৎজা ট্রেটা দিয়ে দিচ্ছি এবং 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিটের জন্য আমি পিৎজাটা দিয়ে দিচ্ছি ও বেক করার জন্য। দেখুন 20 মিনিট পর আমার পিৎজাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম দোকানের মতো লাগছে দেখতে। আমি উপরে একটু বেশি গ্রিল করে নিয়েছি, গ্রিল অপশনটা দিয়েছিলাম যেন একটু পোড়া পোড়া হয়। এটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। আপনারা চাইলে বেশি গ্রিল নাও করতে পারেন। দেখুন পিৎজার ওপরে যে চিজ দিয়েছেন চিজটাও কিন্তু একদম মেল্ট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করছি সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য।